আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে আরেকটি নতুন শিক্ষণীয় গল্প। তো আজকের গল্পটা হচ্ছে দুইটি বন্ধুর গল্প। একই গ্রামে দুইটি বন্ধু পাশাপাশি থাকতো, তারা সবকিছু একসাথে করত। তারা দুজনেই ইমানদার ছিল, কিন্তু একজন ছিল পরিশ্রমী আর অন্যজন ছিল অলস। আল্লাহর প্রতি তাদের প্রচুর বিশ্বাস ছিল। পরিশ্রমী বন্ধু জমিতে ফসল ফলাতো, ছাগল পালন করত, অন্যদিকে অলস বন্ধু শুধু শুয়ে বসে থাকতো। অলস বন্ধু নামাজ শেষে আল্লাহর কাছে প্রচুর দোয়া করত, আল্লাহ আমাকে রিজিক দিন, আল্লাহ আমাকে অর্থ দিন, আল্লাহ আমাকে সম্পদ দিন, আল্লাহ আমাকে ধন সম্পদের মালিক বানিয়ে দিন। অন্যদিকে পরিশ্রমী বন্ধুটি নামাজ পড়তো, আল্লাহর কাছে দোয়া করত, তার নিজের কাজকর্মগুলো নিয়মিত করত। এভাবে বেশ কিছু বছর কেটে যায়। পরিশ্রমী বন্ধুটি আজ অনেক টাকা পয়সা, অর্থ সম্পদের মালিক। সে এখন ধনী ব্যক্তি হয়ে গেছেন। অন্যদিকে অলস বন্ধু এতদিন শুধু দোয়াই করেছেন, কিন্তু তার কোনো রিজিক বৃদ্ধি হয়নি, টাকা পয়সা অর্থ সম্পদের মালিক হননি। কেননা তিনি অলস প্রকৃতির জীবনযাপন করেছেন, পরিশ্রম করতেন না। সাফল্য কিভাবে অর্জন করবেন? আল্লাহ সফলতা অবশ্যই দিবেন, কিন্তু তার একটি মাধ্যম প্রয়োজন। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, আপনি রিজিকের জন্য যদি ব্যবস্থা না করেন কখনো রিজিক আসবে না। আপনি পরিশ্রম করুন, সফলতা দেওয়ার মালিক আল্লাহ। যদি পরিশ্রম না করেন তাহলে আপনি কিভাবে সফলতা অর্জন করবেন বলুন? কোথায় থেকে আপনি ধন সম্পদের মালিক হবেন? তাই প্রত্যেকের উচিত পরিশ্রমের পাশাপাশি এবাদত করা, আল্লাহর কাছে চাওয়া। নিশ্চয়ই আল্লাহ তাআলা মহান, তিনি পরিশ্রমীকে সফলতা দিবেন।